তো বুঝলে বাঁকুড়া, জোহার জানাই সবাইকে। আজকে যে কথাগুলো ভিডিওর মাধ্যমে বলবো সেটা শুধু আমার নয়, আমাদের কুড়মি সমাজের বহু সংখ্যক মানুষের কথা। তো আমাদের কুড়মি সমাজে যে কনফিউশন একটা চলছে বর্তমানে ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র নিয়ে, তো ভোটে দাঁড়াচ্ছে কে, এইটার উত্তরটা আজ পর্যন্ত আমার কাছেও ক্লিয়ার নাই কে। তো এই উত্তরটা পাওয়ার জন্যে আজকে ভিডিওটা বানানো। বিশেষ করে ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে দুটা প্রার্থী নিয়ে কনফিউশন চলছে, এক হচ্ছে বরুণ মাহাতো, দ্বিতীয় হচ্ছে সূর্য সিং বেসরা। তো এখন আমাদের ধারের মানুষগার, আমার ঘর গোড়া থেকে ঝাড়গ্রাম পড়ছে, আমার ঘর থেকে এক কিলোমিটার দূর থেকে ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র পড়ছে, আর আমারটা মেদিনীপুর লোকসভা কেন্দ্রে। তো এই ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে যে সমস্ত আমাদের কুড়মি সমাজ মানুষগুলো আছে, তো তারা আমার অনেকেই আমার কাছে বলছে যে ঝাড়গ্রামে দাঁড়াইছে কে। এখন আমি কি বলবো ওদেরকে, বরুণ মাহাতোর কথা বলবো না সূর্য সিং বেসরার কথা বলবো? কিছুগা লিখছে বরুণ মাহাতো, কিছুগুলা লিখছে সূর্য সিং বেসরা, এভাবে প্রচার প্রসার চলছে। এইটাই হচ্ছে আমাদের মেন কনফিউশন, যে সঠিক অর্থে দাঁড়াইছে কে। যে কোনো একটা নির্দিষ্ট মুখ হওয়া দরকার ন। কেউ দেওয়ালে সাঁটছে বরুণ মাহাতোকে ভোট দিন, কেউ লিখছে সূর্য সিং বেসরাকে ভোট দিন, সেই একটাই লোকসভা কেন্দ্রে। আর এইরকম যদি চলতে থাকে তো আমাদের সব লোকগা ভোট দিবে কাকে? এখনও পর্যন্ত প্রার্থীটাই ক্লিয়ার করে নেই। এগুলো কাদের ভুল? আমাদের নিজেদের ভুল। আমাদের এত এত সংগঠন রয়েছে, আমি জানি প্রতিটা সংগঠনেই আমাদের সমাজের স্বার্থে কাজ করে, ঠিক আছে। নেগাচরি কুড়মি সমাজ বলছে বরুণ মাহাতো, আদিবাসী কুড়মি সমাজ বলছে সূর্য সিং বেসরা। তো আপনাদের এই দুজনের মধ্যে যে কনফিউশনটা আছে, কে প্রার্থী হবে সেইটা আগে ক্লিয়ার করুন। সামনে ভোট, মানুষের মধ্যে যদি একটা কনফিউশন থেকে যায় যে এখানে দাঁড়াইছে অর্থকে কে করবে আমাদের সমাজের নিয়ে কাজ, সেইটাই যদি ক্লিয়ার না থাকে তো মানুষ ভোটটা দিবে কী করে? এই কনফিউশনটা আগে যতক্ষণ না ক্লিয়ার করছে ততক্ষণ পর্যন্ত ভোটের মানে প্রচার প্রসার করাটাই বেকার, যে আসল প্রার্থীকে। আর এই কনফিউশন থাকার জন্য আমাদের সংগঠনে সংগঠনে আমাদের ভোটটাই বানচাল হয়ে যাবে ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে। এখন এই যে আমাকে যখন জিজ্ঞাসা করছে আমি কাক কী উত্তরটা দিব, ওরা কী বলে দেবে যে ইমুক দাঁড়াইছে, সেটা কোন এখনও পর্যন্ত ঠিকটাই হলো না যে আমি ঠিক করতে পারছি না যে কে দাঁড়াইছে। তো আমাদের কুড়মি সমাজ, আদিবাসী কুড়মি সমাজের মূল মান্তা অজিতবাবুর কাছে হয়তো আমার ভিডিওটা পৌঁছবে কিনা জানি নাই। তো অজিতবাবুর কাছে একটা রিকোয়েস্ট রাখবো যে অজিতবাবু যত শীঘ্রই পারেন, আপনি যত শীঘ্রই পারেন এই কনফিউশনটা ক্লিয়ার করে দিন।
মানুষের কাছে। কারণ আমাদের ভোটে লড়া মানে আমাদের জনগণ, আমাদের কুড়মি সমাজের মানুষ বা আমাদের হিন্দুস্তান সহ যারা যারা আমাদেরকে সমর্থন করবে তাদের কাছে এই বিষয়টা ক্লিয়ার হওয়া দরকার যে আসল প্রকৃত অর্থে ভোটটায় দাঁড়াইছে কে। আর এটা যদি এখনও পর্যন্ত ক্লিয়ার না করা হয় তো আমাদের ভোটের লড়াটাই বেকার হয়ে যাবে। কাকে দেখে ভোট দিবে মানুষ? কিছু মানুষ কিছু মানুষকে দেখে ভোট দেয়, তার কাজকর্ম দেখে ভোট দেয়, ঠিক আছে। তো আমি বরাবরই সূর্য সিং বেসরাবাবুর মানে কি বলবো ফ্যান বললেই চলে। তো তিনি একজন লড়াকু নেতা, আমি এটা জানি, তার ইন্টারভিউ আমি অনেক দেখেছি। সে আমাদের কুড়মি সমাজকে প্রতিবারে বারবার সাপোর্ট করে গেছে, এটা নিয়ে চাপ নাই, কোনো সন্দেহ নাই। তো আমাদের এই ক্লিয়ার যতক্ষণ না কনফিউশনটা ক্লিয়ার হচ্ছে ততক্ষণ পর্যন্ত মানে এই তো ভোটে আমাদের লড়াটা বেকারই বটে। আরেকটা কথা, আমাদের এতগুলা সংগঠন হয়েছে, সংগঠন হওয়াটা ভালো কথা, যে যত সংগঠন হবে তত ভালো, যতগুলা সংগঠন বাড়বে তত ভালো। কিন্তু এই যে প্রতিটা সংগঠনের মধ্যে এই গুঁতাগুঁতিটা, ই একে গুঁতাচ্ছে তো ও ওকে গুঁতাচ্ছে, এটা কেন হচ্ছে? সবাই যদি সমাজের স্বার্থেই কাম করতে হয়েছে তো নিশ্চয়ই এক জায়গায় জহিরে এক টেবিল হওয়া দরকার আছে। আমরা এত বড় একটা সিদ্ধান্ত নিয়েছি যে এত বড় একটা ভোট প্রচারে নামবে সংগঠনগুলা, তো সেইখানেও যদি আমাদের এই গুঁতাগুঁতি চলে তো আদার্স লোক তো হাসছে, এদের এই ঠিক নাই, আমাদের নেতাদের এই ঠিক নেই। এ কথাগুলো শুনতে হচ্ছে বাবু, আমার কথা লয়, এটা আমাদের সাধারণ জনগণের কথা। দেখুন, আমি ছোটো ছানা, আমার থেকে আরও বড় বড় মানে রাজনীতিবিদ পাড়ায় আছে এখন বর্তমানে, ওরা বহুদিন থেকে রাজনীতি করে আইছে। তো ওরা যখন পাঁচজনের কাছে বলছে ন যে আমাদের কুড়মি সমাজের নেতাদেরই ঠিক নাই, তোরা ভোট কাকে দিবি, যে কে দাঁড়াচ্ছে, এই কনফিউশনটা মানুষের মধ্যে ঢুকান দিচ্ছে। প্রতিটা পাড়ায় প্রতি রাজনৈতিক দলের এজেন্ট আছে, এইটা কিন্তু মনে রাখবেন। সমস্ত সংগঠনের নেতাদেরকে বলছি, আমাদের সমস্ত সংগঠনের নেতাদেরকে আমি বারবার বলছি যে প্রতিটা গাঁয়ে, আমাদের প্রতিটা কুড়মি গাঁয়েই কিন্তু রাজনৈতিক দলের এজেন্ট আছে, বুঝতে পারছো? সে পাড়ার লোক ঠিক হলেও এজেন্টগুলা কিন্তু ঠিক আছে, ওরা সব সময় কৌশল করছে যে মানুষের মতিভ্রম কীভাবে করা যায়, কারণ ওরা স্বার্থ বুঝে, তো সমাজ চুলায় যাক, ওরা স্বার্থ বুঝে। তো আমাদের সমাজের এই নেতৃত্বদেরকে আমি বলছি, যারা যারা উচ্চ পদে নেতৃত্ব দিচ্ছেন, এই যে আমাদের কনফিউশনটা, এই সাড়ে সাড়ে গুতাগুতি, ওইটা বন্ধ করুন, ওইটা বন্ধ করুন। আর সমস্ত সংগঠনকে এক ছাতার তলায় আসুন। যতক্ষণ না এক ছাতার তলায় হয় না, কোনো কাজ হবে না। উদাহরণস্বরূপ একটা কথা বলি, আমার নিচে চারটা ভাই আছে, বা আমরা চার ভাই বটি। আমার বাপ যদি এক টাকা দেয় আর আমরা সেইটাকে যদি চারানা চারানা করে ভাগ করি, কাজে লাগবে?
চার আনার কোনো মূল্য আছে? মূল্য নাই কে। ওই চার আনাটা যদি চার ভাইয়ে মিলে ষোলো আনা করতে পারে, তবে এখানে সেই পয়সাটার মূল্য হবে, তবে এখানে ওইটার কাজ দিবে। নাইলে অমুক সংগঠন চার আনা ভাগ নিয়ে তুষক চার যদি সংগঠন লাগাম চার আনা করে ভাগ করি, এই সংগঠন বলছে আমি করে দিব সব কিছু, ওই সংগঠন বলছে আমিই সব কিছু করে দিব, ওই সংগঠন বলছে আমিই সব কিছু করে দিব। যখন উপর মহলকে বুঝতে পারছে না, উপর মহলের লোক গিলাই যে এরা চারনা চারনা করে বাটাই আছে, এরা তো মূল্যটা আমাদের ওজনটা বুঝে নিচ্ছে যে আমাদের ষোলো আনা নাই কে, সবার কাছে চার আনা আট আনা দশ পয়সা এরকম করে আছে, তাহলে ওইটার কোনো মূল্য নাই কে। যার জন্যে আজ পর্যন্ত আমাদের রাজনৈতিক দলে আমাদের উপর এরকম দবদবাও করছে। তো যতক্ষণ না এই ষোলো আনা সংগঠন হচ্ছে কোনো কাজ হবে না। আর এই ষোলো আনা সংগঠন করতে গেলে আমাদের সমস্ত সংগঠনকে এক ছাতার তলায় আসতে হবে। হ্যাঁ, তো আপনি আলাগ সংগঠন আছেন, আপনার আলাগ সংগঠন রেজিস্টার আছে, আপনি আলাগভাবে কাজ করছেন, করুন, কোনো অসুবিধা নেই। কিন্তু যখন কোনো একটা ডিসিশন নেওয়া হচ্ছে, সেই ডিসিশনটাই অন্তত এক ছাতার তলায় আসুন, সেই ডিসিশনটাই অন্তত এক ছাতার তলায় আসুন। আর এক ছাতার তলায় যতক্ষণ না আসছে ওই সব জলেই ভিজবে, কোনো কাজ হবে না। ওই বান্দর ভিজা ভিজবে, কাজের কাজ কিছু হবে না। তো অজিতবাবুর কাছে, অজিতবাবু সহকারী বা সমস্ত আমাদের যে সংগঠনের নেতৃত্ববৃন্দ আছে তাদেরকে একটা কথা বলবো, এটা ভোট বটে। আর এখানেও যদি আমরা এবারও যদি হারিয়ে যাই তাহলে কিন্তু আমাদের মানে কোনো মূল্যই থাকবে না। তো আপনারা এক সংগঠন করুন, মানুষ আমাদের সাথ দিবে। আমি গ্যারান্টি মানে কি বলবো, আমার বিশ্বাস যে আমাদের সমাজের মানুষ এবার অন্তত সাথ দিবে, কারণ মানুষ আগের থেকে অনেক সতর্ক হয়েছে, অনেক বুঝতে পারিছে। অর্ধেক মানুষ অত পর্যন্ত বুঝেই ছিল না যে আমরা কী যে জন্য করছি, এত লড়াই, এত সংগঠন, এত আন্দোলন কিসের জন্য করছি, মানুষ নাই বুঝেছিল। মানছি মানছি যে তখন মানুষ ঝুমুর দেখতে, নাচতে, কুদতে, ডিজে বাজাইতে যাইতো, কিন্তু এখন মানুষ অনেক সতর্ক হয়েছে। সেটা আমি গ্রামে গ্রামে যাই, যখন গ্রামের অন্যান্য গ্রামের মানুষের সঙ্গে আলোচনা করছি, তখন কিন্তু এই জিনিসটা ক্লিয়ার হয়ে যাচ্ছে যে মানুষ আগের থেকে অনেক সতর্ক হয়েছে। তো সমস্ত সংগঠনের নেতৃত্ববৃন্দকে একটাই রিকোয়েস্ট রাখবো, তো ভিডিওটা আমার পৌঁছিবে কিনা সবার কাছে আমি জানি নি, তবে চেষ্টা রাখবে যে এই ভোটের আগে, এই M. P ভোটের আগে আপনারা এক ছাতার তলায় আসুন, ক্লিয়ার করুন নিজেদের মধ্যে যে সমস্ত রাগ বিভেদ আছে সম্পূর্ণ জিনিসটা ক্লিয়ার করুন এবং মানুষের স্বার্থে, আমাদের কুড়মি সমাজের স্বার্থে, কুড়মি সমাজের মানুষের, কুড়মি সমাজের আগামী ভবিষ্যৎ প্রজন্মের কথা ভেবে এক ছাতার তলায় আসুন। এক ছাতার তলায় এসে আপনারা সমাজের স্বার্থে কাজ করুন। দেখুন আমাদের জয় অবশ্যই নিশ্চিত। জয় গরম।